আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবিটা আমি সেলাই করব হচ্ছে এই শেড সুতাটা দিয়ে, জলপাই আর হচ্ছে হালকা ক্রিম কালার এই শেডটা দিয়ে। তো এখানে কিন্তু আমি জলপাই কালার কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। এই পাঞ্জাবিটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছিলাম সেই কুরবানি ঈদের মধ্যে। তো তখন হচ্ছে সময় সুযোগ হয়নি, আমি করে দিতে পারিনি, তারপরে আর করা হয়নি। তো ভাবলাম যে এখন করে ফেলি পাঞ্জাবিটা। তো পাঞ্জাবির যে ডিজাইনটা ডিজাইনটা আমি হচ্ছে একটা জায়গা থেকে নিয়েছি। তো আমি হচ্ছে ওই ছবিটা উপরে দিয়ে দিব পাঞ্জাবির করার ডিজাইনটা। তো আমি হচ্ছে প্রথমে বড় বড় সাইজের তিনটা ফুল ফুল করে নিচ্ছি। তো ফুলগুলো কিভাবে করছি একটু খেয়াল করে দেখবেন। প্রথমে কিন্তু আমি ওই প্রথম যে ফুলটা করেছি ওখানে প্রথমে তিনটা হচ্ছে এরকম পাপড়ির মতো দিয়েছিলাম, এখানে আমি চারটা দিয়েছি। কারণ এগুলো আমি হচ্ছে গনে করি না, আন্দাজে করি, যার জন্য হচ্ছে একটু ছোট বড় হয়, তো তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কাজ হচ্ছে আমি ভরাট সেলাই দিয়ে করবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদের সাথে সেলাই ভিডিওটা একটু আপলোড করার জন্য। তো যদি কেউ সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাঞ্জাবিটা আমি করেছি হচ্ছে ভয়েল কাপড়ের উপরে। এখানে আমি অনেক ঘিজিবিজি কাজ দিব এবং সম্পূর্ণই চেষ্টা করবো আমি ভরাট সেলাই দিয়ে করার জন্য। তো আমার মনে হচ্ছে পুরো কাজটা করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে বেশিরভাগই পাঞ্জাবিতে যেগুলো করা হয়েছে অনেক অনেকেই হচ্ছে একজনেরটা দেখে আরেকজন করেছে, এটা আমি একটু আলাদাভাবেই করলাম স্পেশালভাবে। তো আপনারা কেউ ভালো লাগলে কিন্তু এটাও অর্ডার করতে পারেন। তো সব একঘেয়ে আমি পাঞ্জাবি থেকে একটু আলাদা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি আর কি। আমি জানি না কেমন হয়েছে, আপনারা বলবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ডান সাইডটা একটু বাড়তি কাজ দিব এবং বাম সাইডটাতে একটু কম দেব, এবং হচ্ছে ডান সাইডের হাতাতে কাজ হবে, বাম সাইডের হাতাতে কাজ হবে না। তো আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও দেখার।